আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে খুবই সহজ পাচ্য একটি ভেষজ নিয়ে হাজির হয়েছি। একটি ভেষজ নয়, একটা কম্বাইন একটি ভেষজ নিয়ে হাজির হয়েছি, কারণ এখানে তিনটি পথ্য লাগবে। তো বন্ধুরা, এই ভিডিওটি ওই সকল যুবক ভাইদের জন্য যারা প্রকৃতপক্ষে সুঠাম দেহের অধিকারী, অনেক সুস্থ এবং সবল রয়েছেন, প্রাইভেট অঙ্গে কোনো প্রকার সমস্যা নেই, যথেষ্ট পরিমাণে উত্থান হয় এবং খুব দ্রুতই উত্থান হয়। যে কোনো কিছু কল্পনায় এলে, অন্তরঙ্গে মুহূর্তের কথা চিন্তা করলে তাদের প্রাইভেট অঙ্গ খুব দ্রুতই স্ফীত হয়ে ওঠে এবং নিজেকে বেশ স্মার্টই ভাবেন, কিন্তু তাদের মূল সমস্যা হচ্ছে দ্রুত বীর্যপাত। তো বন্ধুরা, এই দ্রুত বীর্যপাত হলে কথা ছিল, কিন্তু এর সাথে আরও গভীর একটি সমস্যা যোগ হয়েছে, তা হলো শুক্রে পর্যাপ্ত পরিমাণে শুককীট নেই। আর এই শুককীট পর্যাপ্ত পরিমাণে না থাকার ফলে আপনি সন্তান ধারণেও অক্ষম হয়ে যাচ্ছেন। আর আপনারা ভালোভাবেই জানেন, আমরা বাহ্যিক খালি চোখে যে বীর্য দেখতে পাই, এর মধ্যে লক্ষ লক্ষ না, মিলিয়ন মিলিয়ন শুককীট থাকে। তো সজীব এবং সতেজ শক্তিশালী একটি শুককীটই যথেষ্ট সন্তান ধারণের জন্য। তো বন্ধুরা, অধিকাংশ সুপুরুষ রয়েছেন যাদের বাহ্যিকভাবে অনেক সময়ও দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু তাদের বীর্যে শক্তিশালী কোনো শুককীট নেই, মরা শুককীট, ফলে সন্তান ধারণে আপনি সক্ষম নন। তো বন্ধুরা, এই ভিডিওটি তাদের জন্য মূলত। তো বন্ধুরা, কোন সেই ভেষজ, যে ভেষজটি নিয়মিত সেবন করার দ্বারা আপনার শুক্র ঘন গাঢ় হবে, সেই সাথে শুককীট পর্যাপ্ত পরিমাণে উৎপন্ন হবে এবং শক্তিশালী শুককীট তৈরি হবে। তো বন্ধুরা, আপনাদের অতি পরিচিত সেই ভেষজটি হচ্ছে বেলমূল। অর্থাৎ আমরা যে বেল শরবত করে খেয়ে থাকি, বিশেষ করে রমজান মাসে বেশ ব্যাপক চাহিদা দেখা দেয়, সেই বেলের শুঁঠের নামও আমরা অনেক শুনেছি। তো বন্ধুরা, এই বেল গাছের শিকড়, এই শিকড়ের উপরে যে ছাল রয়েছে, এই ছাল আপনারা 12 গ্রাম সংগ্রহ করবেন। তো বন্ধুরা, আমি আবারও বলছি, সেই বেলের শিকড়ের ছাল উপর থেকে খুলে নিয়ে 12 গ্রাম পরিমাণ খুলে নেবেন। এর সাথে অর্ধেক পরিমাণ জিরা, যে মশলাটি আমরা সাধারণত রন্ধন শিল্পে ব্যবহার করে থাকি, রান্নাবান্নায় যে জিরা ব্যবহার করা হয়, সাদা জিরা, এই জিরা সেই বেলের শিকড়ের অর্ধেক, অর্থাৎ আপনি বেলের শিকড়ের ছাল যদি 12 গ্রাম সংগ্রহ করেন তাহলে 6 গ্রাম নিতে হবে আপনাকে সাদা জিরা। এই দুটোকে একত্রে পেস্ট করে নিয়ে আপনারা অল্প পরিমাণে ঘি, এখানে আপনি বলবেন না 2 চা চামচ না 3 চা চামচ, যে যতটুকু হজম করতে পারেন, তবে হাফ চামচ বা 1 চামচের বেশি অবশ্যই না। এর বেশি হলে আপনার পরিপাক ক্রিয়া যতই শক্তিশালী হোক না কেন আপনি হজম করতে পারবেন না। তো এইভাবে আপনারা সুন্দরভাবে মিক্সড করে পেস্ট করে এটি সকাল বিকাল খেয়ে নেবেন। যারা ঘি সংগ্রহ করতে সক্ষম নন তারা একটু ভালো মানের গাভীর দুধ সামর্থ্য অনুসারে 1 কাপ হোক, হাফ কাপ হোক, 1 গ্লাস পরিমাণ হোক, গরম দুধের সাথে গুলিয়ে এটি সকাল বিকাল খাবেন। যদি সকালে এটি খেতে নাও পারেন বা সেবন নাও করতে পারেন, ঘুমানোর পূর্বে একটু উষ্ণ গরম দুধের সাথে এটি সেবন করুন, দেখবেন খুব দ্রুতই আপনার বীর্যের মান উন্নত হচ্ছে। আর উন্নত বলতেই আপনার শুককীটের পরিমাণ যেমন বাড়বে, শক্তিশালী শুককীটের পরিমাণও বাড়বে, সেই সাথে বীর্য ঘন এবং গাঢ় হবে। ফলে আপনি বেশি থেকে বেশি আপনার সঙ্গিনীকে সময় দিতে পারবেন, কখনোই লজ্জিত হবেন না। তো বন্ধুরা, এই নিয়মে বা এইভাবে আপনারা কমসে কম 1 মাস সেবন করেই দেখুন, ইনশাল্লাহ আপনি সফলতা পাবেনই। ইনশাল্লাহ এটি অব্যর্থ একটি মহা ঔষধ হিসেবে কাজ করবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।